দয়া করে পুরো ভিডিওটা দেখবে, থাম্বনেল টাইটেল দেখে বাজে কথা বলবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। রন পিথিকে নিয়ে আমি যে ভিডিওগুলো করছি, রন পিথির পরে ভিডিও করছি, রন পিথির এগেনস্টে ভিডিও করছি না। হ্যাঁ, থাম্বনেলে টাইটেলে আমি কালকে দিয়েছি যে রন তুমি কি করে পিথিকে ঠকাতে পারলে, এরকম কিছু একটা দিয়েছি, ভুলে গেলাম এখন, মানে এরকমই কিছু একটা দিয়েছি। তো সেটা দেখে কিছু মানুষের, এবং ভিডিও শুরুতেও বলেছি হ্যাঁ রন তুমি এইভাবে পিথিকে ঠকাতে পারো না, এইভাবে ঠকিয়ে তুমি নিজে পাহাড়ে ঘুরতে চলে গেছো আর পিথি কষ্ট পাচ্ছে, এটা বলেছি। কিন্তু ভিডিওটা পুরোটা কি দেখেছো? 1 মিনিটের পর থেকেই আমি পুরো খোলসা করে দিয়েছি যে এই কথাগুলো আমার বলা কথা নয়, যারা বলছে এবং রনকে খারাপ বলছে, যারা পিথিকে খারাপ বলছো, কেউ রনকে ভালো বলছো, কেউ পিথিকে ভালো বলছো, এটা ঠিক করছো না, ঠিক আছে? এটা আমি ভিডিওতে বলেছি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। যারা আমার ওই ভিডিওটা দেখোনি দেখে আসো। রন কমেন্ট করেছিল, টাকা থাকলে মা বোন, সরি টাকা থাকলে মা বউ কাছে থাকে, টাকা না থাকলে সবাই দূরে সরে যায়। আচ্ছা, আমি দরকার হলে স্ক্রিনে আরেকবার তুলে দিচ্ছি সাইডে, তোমরা দেখে নাও। এটা রন লিখেছিল, ঠিক আছে, কমেন্টে। তো সেটা নিয়ে ভিডিও করেছি, আমি বানিয়ে বানিয়ে কোনো কথাই বলি না। এবং রন পিথির কি হয়েছে না হয়েছে আমরা জানলাম কি করে, এই ধরনের কমেন্ট। এবং রন পিথির ইনস্টাগ্রাম, সরি পিথির নয়, রনের ইনস্টাগ্রামে পিথির কোনো ভিডিও নেই, পিথির কোনো ছবি নেই, সব ডিলিট করে দিয়েছে। তো সেটাতেই আমরা বুঝতে পেরেছি রন পিথির অশান্তি হয়েছে এবং তারা বুঝিয়েছে ওই রকম করে, তারা বুঝিয়েছে। এবং রাইবাঘিনী ননদিনীর ভিডিও দেখে, টাইটেলের ক্যাপশন দেখে আমি বুঝতে পেরেছিলাম, তার আগে আমি বুঝতে পারিনি যে রন পিথির অশান্তি হয়েছে। রাইবাঘিনী ননদিনী মানে রনের দিদি, আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম চলে মর, ঘর জ্বালানি পর গোলানি। রাইবাঘিনী ননদিনী মানে রনের দিদি, পিথির ননদ। তো এই ননদিনী ক্যাপশনে দিচ্ছিল ঠাকুর বলে কিছু আছে, অনেক ঠুকে ঠুকে কথাও বলেছে। তার যদি ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে, তাছাড়া বুঝতে পারবে না। তো আমি সেই ক্ষেত্রে ভিডিও করেছিলাম, আমি কিন্তু রন পিথির এগেনস্টে ভিডিও করিনি। তোমাদের কোথাও ভুল হচ্ছে আমাকে বোঝার। আমি চাই রন পিথি এক হোক এবং রন পিথিকে আমরা এক ফ্রেমে দেখতে চাই, তো সেটা নিয়ে ভিডিও করছি। এবং রন পিথির এই অশান্তির জন্য ননদিনী হাসছে, আমার সহ্য হচ্ছে না। রাইবাঘিনী ননদিনী কেন আনন্দ করবে? নিজের ভাই, রক্তের এক মায়ের পেটের ভাই বোন, তোরা ভাইয়ের বউ আর ভাইয়ের মধ্যে অশান্তি হচ্ছে, তোরা মজা নিচ্ছিস, তুই মজা নিতে তোর লজ্জা লাগে না? এই যে রাইবাঘিনী ননদিনী মজা নিচ্ছে, খুশি হচ্ছে, এটা কি দিদি? তো সেই হিসাবে ভিডিওগুলো করছি, না দেখেই এত কথা কেন ভাই? কথা বলার আগে পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না। ওই জন্য সবাইকে হাত জড়ো করে বলছি, আমার টাইটেল ক্যাপশন এগুলো দেখে, থাম্বনেল দেখে, ভিডিও শুরুটা দেখে কিন্তু এরকম মন্তব্য করবে না। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে মিস করবে। এবং রনকে জানাবে যে আমি রনকে নিয়ে বাজে কথা বলছি। দেখো, এটা আমার মনে হচ্ছে রাইবাঘিনী ননদিনেরই কোনো কেউ আইডি নিয়ে এসে এখানে মানে অশান্তি লাগাচ্ছে এবং হয়তো রন পিথিকে এরকম বাজে বাজে কমেন্ট করবে। রন পিথি হয়তো আমার ভিডিওটা না দেখে তারা ভুল বুঝবে। আশা করি রন পিথি ভিডিওটা দেখবে। আমি বলবো রন পিথিকে, তোমরা আমার ভিডিওটা দেখেই তারপরেই কিন্তু কিছু বলো, ঠিক আছে? আমি তোমাদের পরে ভিডিও করি, তোমাদের এগেনস্টে আমি ভিডিও করি না। আর আমি তোমাদেরকে সত্যি ভালোবাসি এবং তোমার ইনস্টাগ্রামে পিথি আমি লাইক করি, তুমি দেখেছো। এবং আমি কোনো লাভ হার্ট দিলেও কমেন্ট করলেও সেখানে আমার কত কত লাইক পড়ে, তোমার ভিউয়ার্সরাই আমাকে লাইক দেয় সেই কমেন্টে, এবং তারাও জানে যে আমি তোমাকে ভালোবাসি এবং রনকেও ভালোবাসি। রন পিথির কষ্ট হোক দুঃখ হোক আমি কখনো চাই না, এবং আমি কেন ভিউয়ার্সরা কেউ চায় না। এবং আমি পিথিকে তো খারাপ কথা বলতে পারি না, রনকেও খারাপ কথা বলতে পারি না। তবে আর একটা জানোয়ার ছ্যাঁচড়টা শুরু করে দিয়েছে কিছু ক্যাপশন টাইটেলে লেখে, সেও শুরু করেছে ভগবান বলে কিছু আছে, ভগবান বলে কিছু আছে, সেও শুরু করে দিয়েছে। এইসব টাইটেলগুলো দেখে মনে হয় না এই রয় বাঘিনী ননদিনী মানে রনের দিদির সাথে এর কোনো লিঙ্ক আপ আছে। যাই হোক, প্রীতির সে শত্রু আমি নাই বা তুললাম তার কোনো কথা, তো মনে হচ্ছে ঠিক আছে, মানে সূত্রপাত আছে এদের। তো যাই হোক, এই হলো বিষয়। পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে তো ভুলভাল তোমরা বলছো না, শুরুটা দেখে থাম্বনেল টাইটেল লেখা দেখে এইভাবে মন্তব্য করবে না, ঠিক আছে? আশা করি বুঝাতে পারলাম। এবার আসি রনকে আর পিথিকে নিয়ে। হ্যাঁ, একজন এসে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই পিথি একটা ভিডিও করেছে, সেখানে বলেছে ঘরটা মানে আমি ছেড়ে দেবো, রন তো পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো এই ভিডিওটা আমি বুঝতে পারছি না এখন কি মানে আগের আমি বুঝতে পারছি না, এটা আমাকে বুঝতে গেলে একটুখানি আমাকে টাইম নিতে হবে, এরপরে কি আসে সেটা দেখবো। তো যাই হোক, রন পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে, তার মন ভালো আছে, ঠিক আছে, কিন্তু পিথিও মন ভালো আছে আশা করি বুঝতে পারছি। এবং আমার কাছে আরও একটা বিশেষ খবর এসেছে, সেটা নিয়ে আমি দেখি কালকে পারলে ভিডিও করব, ঠিক আছে, বিশেষ খবরটা নিয়ে রন পিথিকে নিয়ে। তবে চাই রনকে একটাই কথা বলবো, যাই হয়ে থাকুক, এইভাবে অশান্তি করে দুজন দুজনা আলাদা থেকো না, এক ঘরের মধ্যে মুখ কালো করে থাকো, ঝগড়া করো, সেটা ঠিক আছে। তুমি চলে যাচ্ছ পাহাড়ে, পিথি থাকছে একা, কেমন লাগে না বলো? সুন্দর করে নিজেদের সংসার গুছানো সংসারটাকে এইভাবে রন পিথি তোমরা দুজনা ভেঙে দিতে পারো না, ঠিক আছে? এইভাবে ভেঙো না, আমরা জানি তোমরা দুজনা আবার এক হবে। কি বলো তো, এগুলো না লোক হাসানো। এই যে অশান্তি হতেই পারে, আমাদের মধ্যে অশান্তি হতেই পারে, স্বামী স্ত্রী অশান্তি হতে পারে, এক ঘরেই থাকবো তাই বলে এ ওর অস্তিত্ব মুছে দেবো না, ওর অস্তিত্ব মুছে দেবো না, এর ফটো রাখবো না, এ রাখবো না, এগুলো কেন? এগুলোতে তো লোক হাসে, তাই না? আবার মিল হবে, আবার এক হয়ে যাবে। তার থেকে আমার মনে হয় অশান্তি করে ঘরেই থাকো, আলাদা থাকার কেউ পাহাড়ে চলে যাচ্ছ, কেউ দিদির বাড়ি চলে যাচ্ছ, বা মা বাবার কাছে প্রীতি চলে যাচ্ছে, এগুলো কি? এগুলো খুব খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। তোমাদের দুজনাকে ভালোবাসি, আমি বলবো এইভাবে সংসারটা ভেঙে দিও না। অনেকে অনেক কথা বলছে, এবার আর সংসার জোড়া লাগবে না, যেটা শেষ হওয়ার হয়ে গেছে, অনেকে মজা নিচ্ছে না। আমার কনফিডেন্স, আমি কনফিডেন্স দিয়ে বলতে পারি সংসার জোড়া লাগবে, কেননা এরা এখনো ছেলে মানুষই, বয়স এদের বড় আছে কিন্তু এদের হাবভাবটা ছেলে মানুষই। রাগ হয়েছে বলে প্রীতির ফটো ভিডিও ডিলিট করে দিয়েছে, আবার কিন্তু ওপেন করবে, এটা মাথায় রেখো, আমি তোমাদেরকে বলে দিলাম। আবার দেখবে দুজন দুজনা ভিডিও করছে, আবার দেখবে জাকাত তাই। কিন্তু এদেরকে একটাই কথা বলতে চাই, এইভাবে কেন? নিজেরা ঘরের মধ্যে থেকে ফাইটিং করো, নিজেরা মুখ কালাকালি ঘরে থেকে করো, কেউ আলাদা হয়ে যাবে না, একটা রুম থেকে কেউ আলাদা না, ঘরের মধ্যে থেকে কাজও করো, খাওয়া দাওয়া করো, মুখ কালাকালি করো, ঝগড়া করো, আবার প্রেম ভালোবাসা করো। এটাই বলবো আমি প্রীতিকে আর রনকে, ঠিক আছে? দুজনে এক ফ্রেমে চলে আসো, সবার খারাপ লাগছে আর ভীষণ ভীষণ খারাপ লাগছে। আর একটা কথা উঠেছে, সেটা আমি জানি না কতটা সত্যি, সেটা নিয়ে আমি কালকে নাই ভিডিও করবো, আজকে এই ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় ভিডিও করলাম না, বড় ভিডিও দেখার সময় মানুষের আর নেই, বুঝতে পারছি, কারণ এখন সবাই ব্যস্ত রয়েছে, এমনভাবে ব্যস্ত হয়ে গেছি না আমরা, মানে এখন 2002-এর বাবা মায়ের ভোটার লিস্টে না মানে নাম ছিল কিনা, এখন 2025-এ ভোটার লিস্টে নাম আছে, মানে এত সবাই ব্যস্ত হয়ে গেছে এই নিয়ে আমি বুঝতে পারছি মানুষের টেনশন হয়ে গেছে। তো কি আর করা যাবে, সব ঠিক হয়ে যাবে, হুড়োহুড়ি কেউ করবে না। অনেকে এই টেনশনে পটলডাঙ্গা টিকিটও কাটছে, প্লিজ কেউ টেনশন করবে না, কেউ এইভাবে নিজেকে শেষ করে দিও না, সব উপায় আছে, ঠিক আছে? আইন যেমন আছে আইনের উপায়ও আছে, সব কিছুই ঠিক হবে। এইভাবে নিজেকে টেনশন করে, হ্যাঁ এখন সবাই দৌড়াদৌড়ি করছে, যেসব বাবা মাগুলো বৃদ্ধাশ্রমে আছে, সন্তানরা রেখে দিয়ে চলে আসে বৃদ্ধাশ্রমে, এখন সেসব বাবা মায়েরও কদর হবে। তো যাই হোক, সবাইকে একটাই কথা বলবো, সন্তানদেরকে বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখো না, আজকে তাদের অস্তিত্ব ছাড়া আমাদের কোনো ভ্যালু নেই, এটা সত্যি কথা, তাই না? আজকে বাবা মায়ের অস্তিত্ব ছাড়া আমাদের কিন্তু কিছু ভ্যালু নেই, এটা কিন্তু মানতে হবে। বাবা মায়ের কিন্তু সবকিছু লাগছে, তাই বাবা মাকে কেন অবহেলা করছো? করো না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you.